নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
সোনার হলমার্ক সংক্রান্ত বিষয়ে বিশেষ আলোচনা সভা অনুষ্ঠিত হয় তারকেশ্বর ব্যবসায়ী ভবনে। ব্যুরো অফ ইন্ডিয়া স্ট্যান্ডার্ড এর নির্দেশে তারকেশ্বর বাবা তারকনাথ হলমার্কিং সেন্টার এবং কে কে হলমার্কিং সেন্টারের যৌথ উদ্যোগে চলা এদিনের এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন অখিল ভারতীয় স্বর্ণকার সংঘ পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি শাখার বিভিন্ন জনেরা, এলাকার স্বর্ণ ব্যবসায়ী এবং শিল্পীরা। অন্যান্য অনুষ্ঠানে HUID hallmark সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়।
আমরা বিআইএস যেরকম আইএসআই মার্ক দেয়, সোনাতে হলমার্কিং দেয়, এবার হলমার্কিংটা যদিও জুয়েলাররা অনেক সবাই জানে, তা সত্ত্বেও অনেক জুয়েলার আছে যারা হয়তো জানে না বা নতুন আসবে, যেরকম আপনি একটু আগে প্রশ্ন করছিলেন, বা ধরুন অনেকে আছে, অনেকের এটা সম্বন্ধে কিছু অনেক কিছু আছে যারা কনফিউজ হতে পারেন বা নতুন জানার বিষয় থাকতে পারে। তো সেগুলোর জন্যই আমরা বিভিন্ন সময় সচেতনতা প্রোগ্রাম এরকম করে থাকি, যাতে আমরা ওদের কাছে সরাসরি পৌঁছতে পারি এবং আমরা যে প্রশ্ন উত্তর আছে সেটাকে আমরা যাতে ক্লিয়ার করে দিতে পারি। সেটাই আমাদের উদ্দেশ্য।
আপনার নাম?
অনিন্দ্য চক্রবর্তী।
ডেজিগনেশন?
আমি হেড, কলকাতা ব্রাঞ্চ অফিস।